পৃথিবীর মানুষ কত নিষ্ঠুর না? কেননা আমার বাবা প্রায় সত্তর বছর দেহ ধরে তার পঞ্চভৌতিক দেহ নিয়ে এই ধরনের ধোলাই ছিল, কিন্তু তিনি যখন শেষ লগ্নে অন্তিম কালে তিনি যখন মৃত্যুর সঙ্গে লড়াই করছে, ঠিক সেই সময় সেখানে আমার মেজ ভাই দণ্ডায়মান, সে গিয়ে কাঁদছে, বাবার নিকটে গিয়ে কাঁদছে। বাবার যন্ত্রণা, খুব যন্ত্রণা। মেজ ভাই কান্না করছে, আমি পাশে বসে কাঁদছি, আর আমার মা তো দুই চোখের জলে হাউমাউ করে কাঁদছে আর বলছে, এই সংসারে যখন প্রথম আসি আমার পাশে তুমিই ছিলে পরম বান্ধব হয়ে, আজ তুমি চিরবিদায় নিয়ে এই সংসার ছেড়ে চলে যাচ্ছ, আমি কার কাছে থাকবো গো? তার মধ্যে দিয়ে আমার বাবা আমার মেঝো ভাইয়ের সেই পিঠের দিকে হাত দিয়ে হাত বোলাচ্ছে, হাত দিয়ে এরকম করছে, বাবা রে, আজ থেকে সত্তর বছর আগে এই পৃথিবীতে এসেছিলাম, সে সত্তর বছর আগেকার পৃথিবী আর সেই পৃথিবীতে যে মানুষগুলো ছিল তারা কত সহজ ছিল, কত সরল ছিল, কত প্রেমিক ছিল তারা। আহ, আজ সেই মানুষগুলো নেই, কিন্তু বর্তমান যে মানুষগুলো দেখছি না, মানুষের মধ্যে হিংস্র, কেমন যেন বাঘের মতো আকৃতি তাদের মধ্যে দেখছে, ব্যাঘ্রের আকৃতি পাচ্ছে সেই মানুষগুলো। কোন মানুষের কাছে তোদেরকে ছেড়ে যাচ্ছি বাবা, আমার খুব ভয় হচ্ছে। এই পৃথিবী থেকে আমি যে চলে যাব, কাদের হাতে তোদের রেখে যাচ্ছি? পৃথিবীর মানুষগুলো কত ভয়ঙ্কর হয়ে উঠেছে, এই মানুষের মাঝে তোদের ছেড়ে যেতে আমার ভীষণ ভয় হচ্ছে রে বাবা। তাহলে আমার বাবা বুঝতে পেরেছিল বর্তমান সময়ের মানুষগুলো শুধু মানুষের আকৃতি পেয়েছে গো, কিন্তু এরা মানুষের আকৃতি পেয়েছে, কিন্তু এদের ভিতরে ব্যাঘ্রের স্বভাব লুকিয়ে আছে।
এখানে সেন্টারিং কাজ করি। আমি একা শুধু হরি কথা কৃষ্ণ কথা বলি, আর বাকি মানুষগুলোর যে ভাষা তার মধ্যে দিয়ে আমাকে চলতে হয়, আমাকে অনেকটা জায়গায় মানিয়ে নিতে হয়। আপনার আশীর্বাদ করবেন আমি যেন রাজহাঁসের মতো চলতে পারি। রাজহাঁসের কাছে যদি দুগ্ধ এবং জল সংমিশ্রণে দেওয়া হয়, তাহলে সে দুধের অংশ খেয়ে ফেলে, জলের টুক ফেলে দেয়। আমিও যেন ঠিক সেইভাবে চলতে পারি। এখানে যদি কিছু ভালো থাকে, সেই ভালো ঠুক নিয়ে যেন আমি পুনরায় বাংলার বুকে আমার গৃহে ফিরে যেতে পারি। খারাপ কিছু থাকলে সেটা বর্জন করে যেন দেই। জয় হরি বল। রবিবার সবাই ঘুরতে চলে গেছে তো একা একা স্মৃতিগুলো ভাসছে, সেই বাবার সেই মুখমণ্ডল। আমার দাদু চলে গেছে দু হাজার সালে, আমার বাবা চলে গেল দু হাজার পঁচিশে। আমারও একটা ডেট আছে, হয়তো সে ডেটটা আমি জানি না, কিন্তু আমি যে জন্ম নিয়ে পৃথিবীতে এসেছিলাম সে জন্মের ডেটটা জানি। কিন্তু মাতৃ অন্ধকার গর্ভে কোন দিন থেকে যে আমার সৃষ্টি হয়েছিল যদিও সেটা আমি জানি না। পৃথিবীতে প্রসব হয়েছিলাম সেইটুকু হয়তো জানি, তাও আগেকার মানুষ যারা ছিল কয়জন সঠিকভাবে বলতে পারে বলুন তো? তো আপনারা নিশ্চয়ই তৈলঙ্গ স্বামীর জীবনী দেখেছেন, পড়েছেন, শুনেছেন। সেই তৈলঙ্গ স্বামী শ্মশানে থাকত। একদিন খ্যাপা নামে এক পাগল, তিনি মানুষ পোড়া ছাই তার হাতের মধ্যে নিয়ে এসে তৈলঙ্গ স্বামীর সম্মুখে এসে বলছে, বলতো তৈলঙ্গ, আমার হাতে কি? তৈলঙ্গ স্বামী বলছে, তোমার হাতে আছে মানুষ পোড়া ছাই। সেই ছাইটা যখন ওর মুখে ছুঁড়ে দিয়েছে আর বলছে, তোর জীবনের আমার জীবনের পরিণত তাই। এই ছাইটুকু যে কোথায় হারিয়ে যায় মানুষ সেটাও খুঁজে পায় না। এই ভাবনা, এই চিন্তা চেতনা যখন মানুষের মধ্যে জাগ্রত হয়, তখন সে মানুষ বিষয়ের সম্পত্তি সমস্ত পরিত্যাগ করে সে আনন্দের উদ্দেশ্যে ছুটে যায়। আপনারা আশীর্বাদ করবেন আমি যেন সর্বদাই হরি কথা কৃষ্ণ কথার মধ্যে ডুবে থাকতে পারি। জয় হরিবল, জয় ভবা, জয় পাগল। হে ঠাকুর, তুমি জগতের কল্যাণ করো। জয় ভবা।